আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আল্লাহ পাকের ইচ্ছায় আশা করি সকলে ভালো আছেন। কয়েকদিন আগে সর্বপ্রথম যিনি ফেসবুক প্রতিষ্ঠাতা করেছেন, উনি একটি প্রতিবেদন দিয়েছেন, এই যে আগামী বিশ বছর পরে সারা বিশ্বে ভালো কোনো বিচারক পাওয়া যাবে না, ভালো কোনো স্টুডেন্ট পাওয়া যাবে না। কেননা আমরা বর্তমানে সকলেই ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে আসক্ত হয়ে পড়েছি। পড়াশোনা বাদ দিয়ে সর্বসময় অনলাইনে ব্যস্ত থাকি, ওয়েবসাইটগুলো নিয়ে ঘোটাঘুটি করতে থাকি। তাহলে এই যে ফেসবুক প্রতিষ্ঠাতা উনি যে কথা বলেছেন, আগামী বিশ বছর পরে কোনো ভালো স্টুডেন্ট, ভালো কোনো ছাত্র ছাত্রী পাওয়া যাবে না, এটা যেন সত্যি হয়ে না যায়, এটা যেন বাস্তবে রূপ ধারণ না করে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা অনলাইনে যুক্ত থাকব, কিন্তু আমাদের পড়াশোনা, আমাদের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।